এমন একটা গাছ আজ আপনাদেরকে দেখাবো, প্রাকৃতিকভাবে হয়ে থাকে। জীবনে একবার হলেও গাছটি খেতে বলবো। এমন কিছু রোগ এই গাছ খেয়ে দূর করতে পারবেন, লক্ষ লক্ষ টাকা খরচ করেও তা সম্ভব নয়। স্ক্রিনটাকে লক্ষ্য করুন, গাছটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। আমাদের এলাকায় এটিকে ছিটকি গাছ বলে, আবার অনেকে দাঁত মাজনের গাছ বলে। এই গাছের ফল কাঁচা অবস্থায় সবুজ, পেকে গেলে কালো। হাত দিয়ে চাপ দিলে কলমের কালির মতো আঠা বেরিয়ে আসে। যে কোনো রাস্তার পাশে অতি সহজে পেয়ে যাবেন। এই গাছ থেকে যৌনরোগের ওষুধ তৈরি করা পানির মতো সোজা। পুরাতন যৌনরোগ হলেও এই গাছের মাধ্যমে দূর করে নিতে পারবেন। কোনো কবিরাজকে 10,000 টাকা দিলেও আপনাকে বলবে না, সেটা আজকের ভিডিওটিতে জানতে পারবেন। আপনার জানা থাকলে ওষুধটি তৈরি করতে কোনো সময় লাগবে না ভাই, অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারবেন। বিনামূল্যে একটি চিকিৎসা শিখে রাখুন, বন্ধুদের কাজে লাগবে, আপনার কাজে লাগবে। বিয়ে করার জন্য মেয়ে খুঁজছেন, আবার ভিতরে ভিতরে ভয় কাজ করছে বউ টিকিয়ে রাখতে পারবো কিনা। আপনার যৌন সমস্যা যতই পুরনো হোক না কেন, এই গাছ আপনার রোগকে সারিয়ে তুলবে পার্মানেন্টলিভাবে। পুরনো যে কোনো যৌন রোগ বা দ্রুত বীর্যপাতের সমস্যাকে দূর করতে এই গাছ সাইলেন্ট কিলার হিসাবে কাজ করে। ওষুধ তৈরি ও সেবন পদ্ধতি আপনি শিখতে পারলে আপনার যৌন রোগের চিকিৎসার জন্য আপনাকে ডাক্তার কবিরাজের কাছে যেতে হবে না। এই গাছটি অতি সহজেই বিনামূল্যে পেয়ে যাবেন ভাই, আপনার বাড়ির আশেপাশে লক্ষ্য করলেই পেয়ে যাবেন। আমরা অনেকে যৌন সমস্যা দূর করার জন্য হাজার হাজার টাকা ডাক্তার কবিরাজের কাছে দিয়ে থাকি, কাজের কাজ কিছুই হয় না। আজকের এই ভিডিওটিতে ভাই আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো আপনার যৌন সমস্যাকে আপনি কিভাবে দূর করবেন অতি সহজেই, সেটাও আবার বাসায় বসে নিজে নিজে ওষুধ তৈরি করতে পারবেন ভাই। আমার এই প্র্যাকটিক্যাল পদ্ধতি আপনি দেখলে নিজের ওষুধ নিজে তৈরি করতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এই গাছের পাতা উঠিয়ে নিচ্ছি। আপনার যৌন সমস্যা দূর করার জন্য এই পাতা আপনাকে উঠিয়ে নিতে হবে। এই পাতা উঠিয়ে নেবেন আপনি 50 গ্রাম, 50 গ্রাম পাতা আপনি কালেকশান করবেন, বাসায় নিয়ে যাবেন, নিয়ে যেয়ে পাটায় বেটে নেবেন, মিহি করে বেটে নেবেন। এরপরে জৈত্রী ফুল, এটি বাজারে কিনতে পাবেন, বাজার থেকে নিয়ে এসে এর সঙ্গে মিক্সড করবেন। দুইটা একসঙ্গে পাটায় বেটে একত্রিত করে 30টি বটিকা বানিয়ে নেবেন, রোদ্রে শুকায় নেবেন। প্রত্যেক দিন রাতে খাবারের পরে কিংবা সহবাসের 1 ঘন্টা আগে, বেশি না, প্রত্যেক দিন একটি করে ট্যাবলেট যদি আপনি সেবন করতে পারেন, I can challenge, আপনার যত পুরনো যৌন সমস্যা হোক না কেন, দ্রুত বীর্যপাতের সমস্যা হোক না কেন, ইনশাল্লাহ স্থায়ীভাবে সেরে যাবে। তবে নিয়মিত 1 মাস খাওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।